আমরা এখন বনি ক্যাম্পের যাত্রাপথে। এখন এই নদীটা হচ্ছে বিদ্যাধরী, অনেক বড় নদী, দিগন্ত বোঝা যাচ্ছে না, আকাশ এবং নদী মিলেমিশে একাকার হয়ে গেছে।
চলে এসেছি এখন বানচাপড়ির।
ঠিক মুখে একটা নদীর সঙ্গে আর একটা নদী এখানে যুক্ত হচ্ছে। আমাদের রাকিউল সাহেব এখন একটা ম্যাপ নিয়ে বসে আছেন এবং বসে আছেন আমাদের জিয়াউল সাহেব আর একটা ম্যাপ নিয়ে। ঠিক এখানে আমাদের রয়েছে ক্যাপ্টেন জাহাজের ফিরোজ এবং এখানে আমাদের রয়েছে গাইড মহাশয়। একদম অসাধারণ একটা যাত্রা, যাত্রা একদম ছুটে চলেছে আমাদের এই জাহাজ। সামনে একটা আমরা আরও জাহাজ দেখতে পাচ্ছি, যেগুলো হলদিয়া থেকে আসছে, যাচ্ছে এখন বাংলাদেশের পথে। এরা এখানে ছাই নিয়ে বাংলাদেশে যায়, যে ছাই দিয়ে ওরা ইট তৈরি করে, এই সিমেন্ট তৈরি করে এবং এইভাবে ভারতের সঙ্গে বাংলাদেশ যুক্ত হয়ে আছে যাত্রাপথের মাধ্যমে।
সিমেন্ট তৈরি করে।
নদীতে এখন সুন্দর জলোচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি। কলকল ধ্বনিতে আমরা এখন জলের শব্দ শুনতে পাচ্ছি শুধু।
এই যে সঞ্জয় দা দেখুন, এখানে এটা মাতলা, এই মাতলা এই যে দাগ বরাবর লাল দাগ, এই দাগ বরাবর আমরা যাচ্ছি এখন। আমাদের বোটটা চলছে।
আর এই পাশটা, এইটা বাম দিকে বিদ্যাধরী চলে গেল।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাম দিকে ওই যে বাংলাদেশের যে জাহাজটি আসছে, এই যে মাতলা রিভার, এই মাতলা রিভার এখান থেকে এই যে বিদ্যাধরীতে প্রবেশ করছে, এই রুটে ও বাংলাদেশে প্রবেশ করবে এই জাহাজটি।
আচ্ছা, একদম জঙ্গলের সাইড দিয়ে আমরা যাচ্ছি, যে জঙ্গলে বাঘ থাকে। খলসে গাছ, ছোট ছোট পাতাযুক্ত গাছগুলো হচ্ছে খলসে গাছ, ধোদল ফল, ধোদল গাছ। এই জঙ্গলে যদিও বাঘ থাকে, তবে খুব সহজে দেখা মেলে না। গভীর জঙ্গলের ভিতরে বাঘ লুকিয়ে থাকে, নিজেদের মতো স্বাধীনভাবে ওরা বিচরণ করে। অরিজিনালি সুন্দরবন, শুধু জঙ্গল আর জঙ্গল। নদীর ধারে আমাদের স্টিমার ছুটে চলেছে, আর এই জঙ্গলে বাঘ থাকে, থাকে হরিণ, এখানে থাকে বন্য শূকর এবং আরও নানান ধরনের প্রাণী। এখন আমরা অনেক দূরে অবস্থান করছি। এখন প্রায় নিঃসঙ্গ একটা এলাকায়, যেখানে শুধু জলোচ্ছ্বাস, স্টিমারের শব্দ এবং আমার সহযোগী, আমার সহকর্মী, সহবৃন্দ যারা আজকে রয়েছেন, সকলে আজকে আনন্দমুখর পরিবেশে আজকে বাঘ দেখার আনন্দে সকলে উৎফুল্লিত এবং সকলেই প্রস্তুত হয়েছে, তাদের সকলের শ্রবণ দৃষ্টি এখন জঙ্গলের দিকে। আশা রাখা যায় আজকে বাঘ দেখা দিতে পারে এখান থেকে।
আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি সৌন্দর্য এই হেতাল বনভূমি। আমরা এখন হেতাল বনভূমির দিকে অধীর আগ্রহে অপেক্ষা করছি, যে কোনো মুহূর্তে আমরা বাঘের দেখা পেতে পারি, কারণ এই গাছ বাঘেদের প্রিয় গাছ। এই যে সামনে একটা কুমির দেখতে পাচ্ছি।
আমাদের স্টিমারের সঙ্গে পাল্লা দিয়ে ছুটে চলেছে এখন সুন্দরবনের মধ্যে একটি নৌকা। কত জীবন সংগ্রাম করে তারা মাছ ধরার চেষ্টা করছে। আমরা আছি এখন বৈকালবাড়ি নদীতে,
এইটা পঞ্চমুখের এক সামনে এখান থেকে
পঞ্চমুখের একটি।
আমরা পঞ্চমুখ পেয়ে যাবো, ঠিক আছে? দেখছো আবহাওয়া দপ্তর, ওই গেট, ওই ইয়ে দেখা যাচ্ছে আপনার ওই
সামনে রয়েছে বনি ক্যাম্প। সুন্দরবনের গেঁয়ো গাছ, গেওয়া। সুন্দরবনের নাম করা তিনটি গাছের মধ্যে এটি একটি গাছ, গেওয়া গাছ। গেওয়া গাছের ঝাড়ি, তার সাইড দিয়ে আমরা এখন পার হচ্ছি। মাঝে মাঝে রয়েছে হেতাল গাছ, যেটা খেজুরের মতো দেখতে। প্রবেশ করছি, সকলকে এই ক্যাম্পে স্বাগত।